আজকের বিষয় নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 3.1-এর সরল কর 4 নম্বর যে ঘ অঙ্কটা আছে, এই অঙ্কটা আমরা করব। প্রথমে আমরা 2345 অর্থাৎ 2345 এই মানটা এবং 759 অথবা 759 এই মানগুলো ধরে নেব। মনে করি 4 সমান এ, 759 সমান বি। তখন লিখব প্রদত্ত রাশি মালা। লেখার পরে আমরা মানে বসাবো, এটা মান এ ধরছি, এ ইন্টু এ, এটা মান বি ধরছি, বি ইন্টু বি, এটার মান এ, এটার মান বি। আমরা কি করতে পারি এখন লিখতে পারি A square minus B square, আবার এ মাইনাস বি। আমরা এখন এটার সূত্র প্রয়োগ করতে পারি, একবার প্লাস আকারে একবার মাইনাস আকারে, এ মাইনাস বি। তারপর আমরা এটা কেটে দেবো, থাকবে এ প্লাস বি। আমরা এখন কি করব, এর মানটা বসাবো 2 3 4 5, বির মান বসাবো 7 5 9। এখন আমরা যোগ করব 9 আর 5 4, 14 4 5 আর 4 9 আর 1 10 0, হাতে রয়েছে 1, 8 8 3 11 আর 1, হাতে রয়েছে 1, আবার 2 আর 1 কত হবে, 2 আর 1 3। এই হচ্ছে সরল করো 2 আর 4 নম্বরের আনসার।